Real Madrid তারকা ফুটবলার kylian mbappe ইনজুরিতে পড়েছেন। ক্লাবের পক্ষ থেকে তার ইনজুরির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সংবাদ মাধ্যম the athletic জানিয়েছে, তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে পারেন ফ্রান্সম্যান। আলাভেসের বিপক্ষে বুধবার রাতে তিন দুই গোলে জিতেছে লস ব্লাঙ্কোসরা। ওই ম্যাচে গোল করেছেন mbappe. দ্বিতীয়ার্ধে তাকে বদলি করে তুলে নেওয়া হয়। ম্যাচ শেষে Real Madrid coach Carlo Ancelotti জানান, কিছুটা ব্যথা অনুভব করেছেন mbappe. তবে রিয়াল মাদ্রিদের মেডিকেল বোর্ড পরীক্ষা করে আরও বড় ইনজুরি পেয়েছে। বিবৃতি দিয়ে ক্লাব বলেছে, বাঁ পায়ের উরুর মাংসপেশিতে ব্যথা পেয়েছেন mbappe. Real Madrid আগামী তিরিশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত একটায় অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে লা লিগার ম্যাচ খেলবে। ওই ম্যাচ সহ তিন ম্যাচে তিনি খেলতে পারবেন না। অক্টোবরে আন্তর্জাতিক বিরতির পর মাঠে ফিরতে পারেন তিনি। রিয়ালে যোগ দেওয়ার পর এটাই mbappe র প্রথম ইনজুরি। ব্লাঙ্কোসদের জার্সিতে তিনি সব মিলিয়ে নয় ম্যাচ খেলে সাত গোল করেছেন। এর মধ্যে লিগে করেছেন পাঁচ গোল।